কাহারোলে শিশুদের মাঝে বার্ষিক উপহার বিতরণ অনুষ্ঠিত। বিধানচন্দ্র রায়, দিনাজপুর জেলা প্রতিনিধি। দিনাজপুরের কাহারোল উপজেলার ২ নং রসুলপুর ইউনিয়নের উত্তরবঙ্গ শিশু উন্নয়ন প্রকল্প রসুলপুর বিডি 254 এর আয়োজনে ও কম্পাশন ইন্টারন্যাশনাল বাংলাদেশের অর্থায়নে লাইফ ওয়েল ট্রাস্টের বাস্তবায়নে 17ই ডিসেম্বর বুধবার সারাদিন ব্যাপী আলোচনা সভা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন দিনাজপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও কাহারোল উপজেলার বিএনপির সভাপতি মোহাম্মদ গোলাম মোস্তফা বাদশাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সংশ্লিষ্ট ইউপি ভারপ্রাপ্ত chairman Mohammad Rasel Islam, Compassion International Bangladesh PS Zephyrus Dolon Kubi, Uttarbanga শিশু উন্নয়ন প্রকল্প রসুলপুর এলসিসি চেয়ারম্যান মিস্টার কামিনী রায়, জাতীয়তাবাদী হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের যুগ্ম আহ্বায়ক বাবু ধীরেন্দ্রনাথ অধিকারী। স্বাগত বক্তব্য রাখেন প্রকল্প ব্যবস্থাপক সুমিতা রায় প্রমুখ।
গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আমাদের দেশ কোথায় যাবে, কিভাবে আমরা দেশটাকে গঠন করব, আগামী 26-এর নির্বাচন আপনাদের সকলের সহযোগিতা চেয়ে এরকম একটি সুন্দর আয়োজনে আমাকে কিছু কথা বলার সুযোগ দেওয়ার জন্য আয়োজক কর্তৃপক্ষকে ধন্যবাদ দিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
To you. Happy birthday to you. Happy birthday to you, Jesus. আমরা হাততালি দেই। জোরে হাততালি। এদের হাতে উপহারটুকু তুলে দেওয়ার জন্য সবাই আমরা করতালির মধ্য দিয়ে শুভেচ্ছা জানাই।
তোমরা ঠিক মতো পড়ো, সালাম যাতে ঠিক মতো দাও। খ্রিস্ট ধর্মের হলে বা হিন্দু ধর্মের হলে তোমার ধর্মীয় অনুশাসন অনুযায়ী যাতে তোমরা ঠিক মতো চলো এবং তোমরা পাশাপাশি তোমাদের যে পড়াশোনা, সেই পড়াশোনাটা যাতে চালিয়ে যাও। তোমরা যাতে চারিত্রিকভাবে, মানসিকভাবে, আধ্যাত্মিকভাবে যাতে উন্নতি করো, সেজন্যই হইল আজকের এই অনুষ্ঠানটা, যাতে তোমরা উৎসাহিত বোধ করো।
জনাব মোহাম্মদ গোলাম বাদশাহ, গোলাম মোস্তফা বাদশাহ, ভারপ্রাপ্ত 2 নং রসুলপুর ইউপি। ধন্যবাদ জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের এই প্রকল্পের চেয়ারম্যান।
আপনাদের সুপরিচিত লোক, সাবেক চেয়ারম্যান এবং এই উপজেলার বিএনপির সম্মানিত সভাপতি, উনি সম্পূর্ণ মূল্যবান কথাগুলো বলবে এবং যা বলার ওনাদের সবকিছু শুনি আমরা। যাক, আমার পরিচয়টুকু দিলাম। এই অনুষ্ঠানে এসে আমার অনেক ভালো লাগতেছে। আর মূলত কথা হচ্ছে, বিভিন্ন অনুষ্ঠানে আমার বক্তব্য দিয়ে কিন্তু অভ্যাস নাই, বয়স কম, কোন জায়গায় উঠি নাই, আজকে উঠলাম এখানে। তা আমার জন্য দোয়া এবং আশীর্বাদ রাখবেন, সবাই ভালো থাকবেন।
জানাবো। আমরা হাততালি দিয়ে স্বাগতম জানাই। হাততালি হবে। ওনাকে ওনার আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সেই সাথে আসন গ্রহণ আমাদের পিএম মহোদয়।